খেলাধুলা সম্পর্কে আমরা অনেক কিছু জানবো। ১৯ পৃষ্ঠা থেকে শুরু। শিক্ষার্থীরা এটা মনোযোগ দিয়ে শুনবে এবং তোমরা খেলাধুলা সম্পর্কে অনেকে খেলাধুলা করো, যারা খেলাধুলা করো না তারা ছোটখাটো খেলাধুলা করবে, অথবা তোমরা ইনডোর গেম গুলো খেলতে পারো, ঘরের ভিতরে অনেক গেম খেলা যায়, এগুলো খেলতে পারো। খেলাধুলা করতে কার না ভালো লাগে, তাই না? আমরা সবাই খেলাধুলা করতে পছন্দ করি, তবে আমরা সবাই কিন্তু কি একই খেলা পছন্দ করি? নিশ্চয়ই না। অনেক ধরনের খেলা আমাদের দেশে প্রচলিত আছে, তার মধ্যে কোনোটা সরাসরি আমাদের শরীর বৃদ্ধি করে, কোনোটা আমার মানসিক বিকাশের সাথে সম্পর্কিত। তবে সব ধরনের খেলাধুলায় শরীর চর্চা, শরীর ও মনে সব ধরনের খেলাধুলা শরীর চর্চায় কি হয়, শরীর ও মনের উপর প্রভাব ফেলে। তাহলে এই অধ্যায়ে আমরা মজাদার কিছু খেলাধুলা সম্পর্কে জানবো, এগুলো দুর্ঘটনা থেকে রক্ষা পেতে কি করতে হয় সেগুলো সম্পর্কে জানবো, অনেক কিছু বিষয় আমরা জানবো। দেখো খেলা অধ্যায় যেহেতু তাহলে খেলা দিয়ে শুরু, তো তোমাদের শ্রেণীতে এখন কতগুলো খেলা খেলাবে, তারপর তোমাদের হয়তো এই কাজটা করতে দিবে। তা দেখো খেলাগুলো কি, এখানে ইনডোর এবং আউটডোর কতগুলো খেলা আছে আমরা এগুলো দেখবো। যে ইনডোর খেলা হলো, এটা তোমরা মুখস্থ করে রাখবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। ইনডোর খেলা হলো যেগুলো আমরা বদ্ধ জায়গায় ঘরের ভিতরে খেলি, যেমন লুডো, ক্যারম, দাবা এগুলো। আউটডোর খেলা হলো যেগুলো আমরা ঘরের বাইরে খেলো, খোলা জায়গায় বা মাঠে খেলি, যেমন দৌড়, লাফ, কাবাডি, ফুটবল, ক্রিকেট ইত্যাদি। এসব খেলা দেখে যেগুলো আমি খেলি সেগুলো নিচের ছকে লিখি। এই খেলাগুলো আমার জীবনে কি প্রভাব ফেলে তা আমরা লিখবো। যেখানে আমার খেলার ধরন, এটা কি ইনডোর খেলা না আউটডোর খেলা? ইনডোর মানে যেগুলো ঘরের ভিতরে খেলা হয়, ক্লাসরুমের ভিতরে, ঘরের ভিতরে। আউটডোর মানে যেগুলো বাইরে খেলা হয়। কোথায় প্রভাব ফেলে, শরীরে না মনে, এবং কিভাবে প্রভাব ফেলে এটা নিয়ে আমরা লিখবো। তাহলে আমাদের এই সবটা অনেকগুলো দিয়েছে, তোমরা এই ঘরগুলো পূরণ করবা। তোমরা সবগুলো পূরণ না করতে পারো, দুই একটা কম রাখতে পারো, তবে তোমরা চেষ্টা করবে যা খেলা খেলো সবগুলো এখানে লিখে দিবা, যেহেতু তোমাদের একটা লেখার সুযোগ আছে এখানে। দেখো খেলার নাম ফুটবল, অনেক ফুটবল খেলা যারা আউটডোর খেলা এটা, হ্যাঁ, শরীর মনে প্রভাব ফেলে, শারীরিক গঠন স্থিতিশীল হয়, শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা ইত্যাদি গুণগুলো অর্জিত হয়। তবে ক্রিকেট দেখো, ক্রিকেট হলো এটা আউটডোর খেলা, শরীর মনে প্রভাব ফেলে, শারীরিক ব্যায়াম হয়, শৃঙ্খলা, সহযোগিতামূলক মনোভাব, নিয়মানুবর্তিতা ইত্যাদি গুণগুলো অর্জিত হয়। তাহলে তোমরা এটা নিয়ে সুন্দর করে লিখবে। এবার সাইড টু সাইড বেন্ড দেখো, এটা ইনডোর খেলা, শরীর মনে প্রভাব ফেলে, পেটের পাশের মাংসপেশির শক্তি বৃদ্ধি পায়, একঘেয়েমি দূর হয়, পাঠে মনোযোগ আসে। সাইক্লিং এটা আউটডোর খেলা, শরীর মনে প্রভাব ফেলে, ব্যায়াম হয়, কাজে উদ্দীপনা আসে। মোরগ লড়াই দেখো, মোরগ লড়াই কিন্তু আউটডোর খেলা, শরীর মনে প্রভাব ফেলে, পায়ের শক্তি বৃদ্ধি পায়, মানসিক চাপ কমায়। ট্রাইসেপস ডিপস এটা ইনডোর খেলা, শরীরে এবং হাতের পেছনের মাংসপেশির শক্তি বৃদ্ধি পায়। লুডো দেখো, লুডো হলো ইনডোর, মনে এটা প্রভাব ফেলে, এটা বিনোদন হয়, একঘেয়েমি দূর হয়, মানসিক ক্লান্তি দূর হয়। ক্যারম দেখো, ক্যারম হলো ইনডোর খেলা, শরীর মনে প্রভাব ফেলে, হাতের আঙ্গুলের ব্যায়াম হয়, একঘেয়েমি দূর হয়, মানসিক ক্লান্তি দূর হয়, দুশ্চিন্তা চলে যায়। তারা যেমন ক্যারম খেলো তারা জানো। এবার হাফ স্কোয়াট দেখো, ইনডোর খেলা, এটা শরীর মনে প্রভাব ফেলে, এই ব্যায়ামের মাধ্যমে পায়ের এবং হিপের শক্তি বৃদ্ধি পায়। তোমরা এই ব্যায়ামটা খেলতে পারো ঘরের মধ্যে। জাম্পিং জ্যাক, এটা ইনডোর খেলা, খেলার সময় তোমরা খেলতে পারবা, পায়ের শক্তি বৃদ্ধি পাবে, কোঅর্ডিনেশন বৃদ্ধি পাবে, সমন্বয় বৃদ্ধি পাবে। আর সিট আপস এটা খুবই জনপ্রিয় একটা খেলা, ইনডোর খেলা, শরীর আর মনে, পেটের মাংসপেশির শক্তি বাড়ানো এবং মেদ কমানোর জন্য খুবই উপকারী। এগুলো করে আর কি, এগুলো প্রভাব ফেলে। দীর্ঘলাফ আউটডোর, শরীর মনে প্রভাব ফেলে, শক্তি বৃদ্ধি পায়, কাজে উৎসাহ আসে, এভাবে প্রভাব ফেলে এগুলো। দাবা হলো ইনডোর খেলা, এটা মনে প্রভাব ফেলে। তোমরা জানো যে দাবা খেলা আসলে শারীরিক কোনো কিছু নেই, এরা ধৈর্য শক্তি বাড়ে, দুশ্চিন্তা কমে, মানসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ।
সাধারণত ব্রেনের দিক দিয়ে দাবা খেলা একটা খুব গুরুত্বপূর্ণ বলা হয়। যাদের অনেক বেশি ক্রিয়েটিভ এবং ধৈর্যশীল তারা দাবা খেলতে পারে, দাবা খেলা ভালো করে। তাহলে তোমরা এটা সম্পর্কে সুন্দর করে এই ঘরের মধ্যে ছকের মধ্যে আমার খেলাগুলো লিখে দিবে। এখানে আরেকটা জিনিস দেখো, প্রচলিত কিছু খেলা আছে, ইনডোর খেলা এবং আউটডোর খেলা। তারপর আমরা একটা কিছু আউটডোর খেলা সম্পর্কে জানবো, বউচি খেলা সম্পর্কে জানবো। তোমরা জানো যে বউচি খেলা বাংলাদেশ খুবই জনপ্রিয় একটা গ্রামীণ খেলা, এটাও বলছি শহরে খেলা না, তবে শহরের ভালো স্কুলগুলো যেখানে মাঠ আছে সেখানে তোমরা বউচি খেলতে পারবা। এই খেলায় দুইটা পক্ষ থাকে, হ্যাঁ দুইটা পক্ষ থাকে, প্রত্যেক দলে 5 থেকে 10 জন করে খেলোয়াড় থাকে। 20 থেকে 25 ফুট দূরত্বে মাটি তারা এভাবে দাগ কেটে দুইটা ঘর করে, বড় ঘর থেকে বড় ঘরের মধ্যে একটা ছোট ঘর থাকে। তো দুটি বড় ঘরের মধ্যে, দুটি ঘরের মধ্যে বড়টিতে এক পক্ষের বউ বাদে সব খেলোয়াড় গুলো থাকবে, হ্যাঁ এক পক্ষের, আর বউটা থাকবে, আর বউটা থাকবে, হ্যাঁ। আর ছোট ঘর বা বউ ঘর বা বুড়ি ঘরে বউ দাঁড়াবে। বউ কোন দলটি আগে ঘর থেকে খেলবে টসের মাধ্যমে এটা বের হবে। প্রতিপক্ষের সব খেলোয়াড় উক্ত দুটি ঘর বাদ দিয়ে পুরো মাঠের কোনো জায়গায় অবস্থান করে। আমরা ছোটবেলায় দেখেছি যে আমাদের খালা ফুপুরা বা এলাকার অনেক মেয়েরা খেলতো, এটা আমরা দেখেছি। ওরা কি করে নিজেদের দলের একজনকে বউ বানিয়ে রাখতে আসতে হয়, তারপরে একজন দম দিয়ে যায়, যে ওদেরকে দম দিয়ে এদেরকে টাচ করতে হবে, এদেরকে দৌড়ানো দিতে দিয়ে এদেরকে দূরে দূরে নিয়ে বউকে নিয়ে তাকে চলে আসতে, মানে বউকে ভাগায় নিয়ে আসা, হ্যাঁ গ্রামের ভাষায় এটাকে বলে বউকে ভাগিয়ে নিয়ে আসা। তবে বউ যদি একাই আসতে পারে, বেগে আসতে পারে, তাহলে কিন্তু তারপরে এরা জিতে যাবে। খুবই মজার খেলা, তোমরা এটা খেলতে পারবো। বউ ঘর থেকে বউকে ছুটে আসতে হয় বউ ঘরটিতে, বড় ঘরটিতে, হ্যাঁ। তো বড় ঘরটিতে যারা থাকে তারা দম নিয়ে বিপক্ষ দলের খেলোয়াড়কে তারা করে, দম নিয়ে যাওয়া খেলোয়াড় কি হলো যে যদি বিপক্ষ দলের কাউকে ছুঁয়ে দেয় তবে সে খেলোয়াড় মারা যাবে। সে যদি দম নিয়ে আসে কাছে ছুঁয়ে দেয় তাহলে এরা কিন্তু মারা পড়বে। তো তবে দম ভেঙে গেলে বউয়ের ঘর বা নিজেদের ঘরে পৌঁছানোর আগে যদি প্রতিপক্ষ দলের কেউ ছুঁয়ে দেয় তাহলে কিন্তু বউয়ের দলের ওই খেলোয়াড় বাদ পড়ে যাবে, দম যদি ভেঙে যায়। যেমন সে মেয়েটা এখানে আসছে দম নিয়ে, এর দম শেষ হয়ে গেছে, এরা যদি একে টাচ করে ফেলে তাহলে এই বাদ পড়ে যাবে, এদের একজন খেলোয়াড় কমে গেল। আর যদি একজনকে টাচ করতে পারে দম নিয়ে তাহলে এদের একজন করে কি হলো, এদের একজন করে খেলোয়াড় কমে গেল। তবে আবার এর মধ্যে যদি বউটা ভেঙে আসতে পারে একাই অথবা তাকে সাথে নিয়ে আসতে পারে তাহলে কিন্তু তার খেলা জিতে গেল। এভাবে তোমরা বউ খেলাটা শিখে নিবা।